বৈলর ইউনিয়ন ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলায় অবস্থিত একটি ঐতিহ্যবাহী ইউনিয়ন হচ্ছে বৈলর ইউনিয়ন। এটি একটি শান্তিপূর্ণ গ্রামীণ এলাকা, যেখানে প্রকৃতির সৌন্দর্য ও ঐতিহ্য মিশে রয়েছে। বৈলর ইউনিয়নের মোট জনসংখ্যা প্রায় 18,000 থেকে 20,000। এখানকার মানুষ কৃষি ও ছোট ব্যবসার মাধ্যমে তাদের জীবন ধারণ করে থাকেন। প্রধান ফসল হচ্ছে ধান, গম, সবজি এবং মশলার চাষ। এছাড়াও এখানে প্রচুর পরিমাণে মাছ চাষ করা হয়। শিক্ষার ক্ষেত্রে বৈলর ইউনিয়ন অন্য অন্য অঞ্চলের তুলনায় একটু এগিয়ে। এখানে সরকারি প্রাথমিক বিদ্যালয়, দাখিল মাদ্রাসা, মাধ্যমিক বিদ্যালয়, বিভিন্ন ধরনের আরও শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে বৈলর রহমানিয়া উচ্চ বিদ্যালয় এবং সম্মুখ বৈলর সরকারি প্রাথমিক বিদ্যালয়। স্বাস্থ্যসেবার জন্য রয়েছে একটি কমিউনিটি ক্লিনিক, যেখানে জনগণ বিনামূল্যে বিভিন্ন ধরনের সেবা পেয়ে থাকেন।